পাতলা কাপড় দিছে, ওর ওকে জান্নাতের পোশাক পরাও। ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। দেখেন কি কয়, ইমানদার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও, জান্নাত থেকে যেন ইমানদার বান্দা জান্নাতের নিয়ামতগুলা দেখতে পায়। হাদিসে কি আসছে দেখেন, বান্দা জান্নাতের দিকে তাকায়, তাকানোর পর যখন দেখবে হুর গেলমানরা নাচানাচি করে, বান্দার মন চাইবে স্পর্শ করার জন্য। আল্লাহ বলবে, এই থাম থাম, নাম কানাউমাতিল আরুস, বাসর রাতের দুলার মতো ঘুমিয়ে যা। লা ইউকিজুহু ইল্লা আহাব্বা আহলিহি, যাকে তার প্রিয়তমা ছাড়া অন্য কেউ ডাক দেয় না। আহারে, এই হাদিসের উদ্দেশ্য হলো কবরের মধ্যে তোমার প্রিয়তমা কেউ নাই, আমি আল্লাহ তোমার প্রিয়তম হয়ে গেলাম। আল্লাহ প্রিয়তম, আমি কিয়ামতের মাঠে তোমাকে উঠাবো, ঘুমাও ঘুমাও।